কক্সবাজার সদর উপজেলা ও রোহিঙ্গা ক্যাম্পে পৃথক পাহাড় ধসের ঘটনায় ছয় জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নে পাহাড় ধসে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। অপরদিকে উখিয়া উপজেলার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়। শুক্রবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জানান, ভারী বৃষ্টি হওয়ার সময় মিজানের বাড়ির দিক থেকে পাহাড় ধসের বিকট শব্দ শুনতে পান তারা। পরে সেখানে গিয়ে দেখেন মিজান সপরিবারে মাটি চাপা পড়েছেন। তাৎক্ষণিকভাবে মিজানকে জীবিত উদ্ধার করা হয়। পরে দমকল বাহিনীর সহযোগিতায় উদ্ধার তৎপরতা চালিয়ে স্ত্রী ও দুই শিশু মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। এদিকে উখিয়ার হাকিমপাড়া চোদ্দ নম্বর রোহিঙ্গা শিবিরের ব্লক ই দুইতে পাহাড় ধসে দুই শিশুসহ তিনজন নিহত হন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কক্সবাজারে গত চব্বিশ ঘন্টায় তিনশো আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ।